ফুটবল নিঃসন্দেহে তোমার বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা কাদা মাটি কিংবা মরুভূমির বালু ঝড় বৃষ্টি কিংবা প্রখর রোগ কোনো কিছুই এই ফুটবল খেলাকে রুখতে পারেনি শরীর চর্চার ক্ষেত্রে সবচেয়ে আদর্শ স্পোর্টস বলা হয় ফুটবলকে আর এই ফুটবল খেলা করতে গেল কিভাবেই বা এর গোড়াপত্তন হলো তা কি আমরা জানি অল ও ফুটবল সিরিজে আজ আমরা আলাপ করব কিভাবে আবিষ্কৃত হয়েছে এই ফুটবল খেলা সুপ্রাচীন যে কটা খেলা ছিল তার মধ্যে কুস্তি ঘোর দৌড় ফুটবল অন্যতম ফুটবল নামটি বেশ সার্থকতা রয়েছে ফুট মানে পা আর বলের প্রচলিত বাংলা অর্থ খুদ বল যাকে আগে বলা হতো গোল আর এটিকে পায়ের পাতা ব্যবহার করে খেলা হয় বলে এর নামকরণ করা হয়েছে ফুটবল যেখানে সারা বিশ্বে এই খেলাকে আমরা ফুটবল বলি অন্যদিকে আমেরিকান কানাডিয়ান এবং অস্ট্রেলিয়ানরা এটিকে সকার বলে থাকে হাজার হাজার বছর আগের মিশরীয় তার পক্ষে শুনে হাত এবং পা ব্যবহার করে নানা রকম ভাবে খেল বর্তমানে যে ফুটবল আমরা খেলছি তার সাথে প্রাচীন চিরিয়ার খেলা